রাজ্য সড়কে ভয়াবহ দূর্ঘটনা,প্রাইভেট কার ধাক্কা মারল মোটর বাইকে। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা করলেন মোটরসাইকেল আরোহী ও প্রাইভেট কার। জানা যাচ্ছে, দাসপুরের পীরতলার কাছে একটি প্রাইভেট কার দ্রুত গতিতে এসে সজোরে এক বাইক আরোহীকে ধাক্কা মারে। রাস্তাতেই লুটিয়ে পড়ে বাইক আরোহী। বাইকটি দুমড়ে মুচড়ে যায়। স্থানীয়রা বাইকার আরোহীকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় হাসপাতালে। প্রাইভেট কারে থাকা ব্যক্তিকেও চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে। দুর্ঘটনার কারণে রাস্তায় দেখা দেয় তীব্র যানজট। পরে দাসপুর থানার পুলিশের হস্তক্ষেপে যানজট মুক্ত হয়।
মোটরসাইকেল হাই কিছু নেই। তেল ট্যাঙ্কি ফেটে গেছে তাই। ট্রেন এসে গেছে গাড়িটা।
গাড়িটা পুরো মেরে, আরে কোথায় মেরেছে, একদম তো সাইড চেপে গেছে।
চার চাকার মধ্যে রয়ে ঢুকেছে।
এটা গাড়িটা এসে পুরোটাই ঢুকে গেছিলো এখানে, তা পুরো ঢুকে যাওয়ার পর এখানে পুরো টেনে টেনে পুরো এখানে পর্যন্ত নিয়ে এসছে।
কেমন?
বিভৎস অ্যাক্সিডেন্ট, না চোখে দেখলে কেউ বিশ্বাস করবে না কি অ্যাক্সিডেন্ট।
আপনার নাম দাদা?
আমার নাম রাজেশ চক্রবর্তী।
কেম- আহ, আহ, বাইকে কজন ছিল?
বাইকে একজনই ছিল।
আর প্রাইভেট কারে?
প্রাইভেট করে একজন ছিল।
একজন ছিল। কি হয়েছে বিষয়টা?
বীরতলায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা চার চাকার সাথে একটা দু চাকা। তো খুবই আশঙ্কাজনক ড্রাইভারের অবস্থা, এখন নিয়ে গেছে ঘাটাল হসপিটাল। এখন কী হবে বলা যাচ্ছে না। তো এটা বীরতলাতে হয়েছে, সেরকম খুবই সাংঘাতিক ঘটনা একদম।
কি নাম তোর?
আমার নাম বাদ।